এখানে শাহিনকে? আপনি শাহিন? এই বিখ্যাত গাজীপুরে। আসসালামু আলাইকুম, আমি আছি এখন গাজীপুরে আমতলীতে বিখ্যাত শাহিন মামার দুধ ড্যানিশ চা স্টোরে। এখানে দুধ ড্যানিশ চা কীভাবে বিখ্যাত হলো, বিখ্যাত নাম শুনে আমরাও ছুটে আসলাম। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। এটা খাইতে কেমন, দেখতে কেমন, দাম কেমন, বিস্তারিত সব তুলে ধরতেছি এই ভিডিওতে। এটাই বিখ্যাত গাজীপুরে। চিনির মধ্যে দুধ দিয়ে দিচ্ছেন। এখানে শাহিনকে? আপনি শাহিন? আপনারা তো ইউটিউবে খুব একটা ভালো প্রচলিত দেখি। গাজীপুরের মধ্যে আপনি এটা এসে কিভাবে শিখলেন এগুলা?
আসলে এটা আমি নিজে থেকে, আসলে এটা এই আমি খাইতে খাইতে পরে এটা নিজে থেকে আর কি বানাই।
ও আচ্ছা, আপনি
আমার এখানেই ফার্স্ট, আমার এখানে থেকে এটা আমি এখন অনেক জায়গাতে বানাই, আমারটা দেখা দেখি আর কি বানাই।
তাই?
আমার এখানে এটা ফার্স্ট, আমার আগে কেউ এটা বানাইতে পারে না।
আপনার ইয়েটাই তো পুরোটাই আপনার। এটাই সেই গাজীপুরে বিখ্যাত দুধ ড্যানিশ, অর্থাৎ ড্যানিশের মধ্যে চিনি দেয়, চিনি দিয়ে দুধ দেয়, দুধ দিলে ড্যানিশে পুরো চিনি আর দুধে মিশ্রিত হয়ে যায়, মিশ্রিত হয়ে নরম হয়ে যায়। নরম হবার পরে কিছুক্ষণ পরে এটা যখন একেবারে খাওয়ার উপযোগী, আসলে আমি এখনও খেয়ে দেখিনি, দেখি খেতে কেমন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও না খাইলে কখনো বুঝবেন না, এটা যেমন বিখ্যাত তেমন সুস্বাদু। আপনারাও চলে আসেন আমার মতন গাজীপুর আমতলী বিখ্যাত শাহিন মামা দুধ ড্যানিশ চা স্টোর।